এইসব কথা কবিতা নয়, লিখেছেন শাহজাহান সিরাজ সবুজ। একজোড়া নরনারীর আদিমতায় জন্মেছিলাম আমি, তারাই নাকি আমার মা বাবা, তারা সহ সর্বলোকে বলে তাহা। ব্যাস এটুকুই, বাকিটা ইতিহাস। সেই ইতিহাস শুধু আমি রেখেছি মনে, বাকিটা সেই নরনারী গেছে ভুলে, তাতে নেই কোনো আক্ষেপ। হয়তো এটাই আমার নিয়তি। নিয়তি সেটা আবার কি? আমি তো কর্মে বিশ্বাসী। আমি হেরেছি বারংবার, অর্জনটা নেহাতি মন্দ নয়। আমি তৃপ্ত, এতটা প্রাপ্য, অবাক হই, তবুও মম হৃদয় হতাশায় নিমজ্জিত, কারণ তপস্যার সাথে যোগফল সীমাহীন অমিল। তবুও ছুটে চলেছি অবিরাম সত্য ও সুন্দরের পথে। বদনাম আমার ঘনিষ্ঠ বন্ধু, কিছুতেই ছাড়ে না পিছু। এটাও কি আমার কর্মফল? হয়তো তাই, হয়তো না। আরে বাহ, বদনাম তো হবেই। সমাজে আমি যে বড়ই বেমানান। প্রকৃতির বার্তাবাহক ছিলাম একদা, তখন সকলে আমায় বলিত অস্থির ছেঁড়া, মাথায় আছে কতেক পোকা। আজ গড্ডালিকা প্রবাহে ভাসিয়েছি গা, সকলে বলে আহা বাহ বাহ। কিন্তু প্রকৃতির পোকা মাঝে মাঝে আমায় মারে কয়েক ঘা, ক্ষণিকের তরে সে ঘাতে হই বেসামাল, আবার লম্ফঝম্প করি ক্ষণকাল, আবার যেই সেই নতমস্তক সবুজ। মাঝে মধ্যে মনে হয় কালের সাথে মিলাতে পারিনি তাল, আমি বড্ড বেশি বেসামাল। এসব ভেবে ভেবে অহর্নিশ কাটে নির্ঘুম, হাজারো অপমানে গর্জে ওঠে না মন, মনে হয় মেরুদণ্ড গেছে ভেঙে। হাজারো অপমান নির্যাতনে থাকি নির্বাক, তবুও সবাইকে ভালোবেসে যাই। আচ্ছা, এসব কথা কি কবিতা? না, এসব কথা কবিতা নয়। কণ্ঠে ঈপ্সিতা হক।